আসসালামু আলাইকুম। তো আজকে আমরা আসছি আমাদের যে পট বক্সটা আসছে 26শে ডিসেম্বর, এটার একটা রিভিউ নিতে। কোন কার্ডগুলো ভালো, কোন কার্ডগুলো মানে এভারেজ, সেগুলো নিয়ে একটা জাস্ট আলোচনা হবে। আর হচ্ছে আমি একটা আমার ড্র দিব আপনাদের সাথে নিয়ে, দেখা যাক কি পাই, টার্গেট পাই কিনা, টার্গেট প্লেয়ারটা। তো ফার্স্ট অফ অল আসেন, এই প্লেয়ারের বেস্ট কার্ড কোনগুলা। যদি এই প্লেয়ার এই বক্সগুলোর মধ্যে বেস্ট কার্ডের কথা আসে, সেটা হচ্ছে প্রথমেই হচ্ছে কিলিয়ান এমবাপ্পের এই কার্ডটা। আমি জানি এমবাপ্পের ম্যাক্সিমাম আইডিতেই এমবাপ্পের অনেক কার্ড আছে সবার কাছে, বাট এই বক্সের মধ্যে স্পেশাল একটা গোল পোচারের কার্ড এবং এটার এআই প্লেইং স্টাইল দেখেন, incisive run, speeding bullet, magic run, trickster, মোটামুটি সব ধরনের যেটা সিএফ দরকার, বিশেষ করে ইনসিসিভ রান এটা দরকারই, মাস্ট থাকা দরকার একটা স্কিল, তো এইটা এখানে আছে। তাছাড়া ওভারঅল রেটিং দেখেন, অ্যাওয়ারনেস মোটামুটি 90-91 হবে, বল কন্ট্রোল 88-র কাছাকাছি যাবে, তাছাড়া ফিনিশিং 88-90 হবে, কার্ল 73, আর একটু থাকলে ভালো হতো। তারপর হচ্ছে যে আপনার স্পিড 92, অ্যাক্সেলারেশন 91, মানে ডিসেন্ট একটা স্ট্যাট আসছে। এবং এটার উইক ফুট অ্যাকুরেসি, অর্থাৎ ডান পা বাম পা দুই পাই এইটা খেলতে পারবে, খুব হাই। আর ফর্ম আছে আনওয়েভারিং, সো এটা নিয়ে চিন্তা নাই। তারপর স্কিলগুলো যদি দেখেন, স্ট্যাটে কিন্তু আপনারা ডাবল টাচ পাইতেছেন, নাকেল শট আছে, লং রেঞ্জ আছে, ফার্স্ট টাইম শট আছে, ওয়ান টাচ পাস আছে, মানে মোটামুটি কাজের সকল স্কিলই আছে এটাই। জাস্ট রাইজিং শট আর হচ্ছে যে ডিপিং শট, এই দুইটা থাকলেই এনাফ হয়ে যেত, এনাফ হয়ে একদম জমে ক্ষীর হয়ে যেত। সো যাই হোক, এটা হচ্ছে বেস্ট কার্ড বলা যায় এই বক্সের। এই বক্সের যদি সেকেন্ড বেস্ট কার্ডের কথা বলা হয়, সেটা হচ্ছে যে দিবালার এই কার্ডটা। আর ক্রিয়েটিভ প্লেমেকার এবং ইয়াং প্লে স্টাইল সব কিছু মোটামুটি দিয়ে দিছে। ওভারঅল রেটিং স্ট্যাট যদি আপনারা দেখেন, decent, dribbling, tight position, low pass, lofted pass, finishing, curl, সব কিছু মোটামুটি ডিসেন্ট ফর্মে আসছে। আর তাছাড়া আনওয়েভারিং কার্ড এবং উইক ফুট মিডিয়াম যদিও, তো এটা হচ্ছে বলা যায় যে সেকেন্ড বেস্ট কার্ড। আর আপনারা যদি স্কিল দেখেন, double touch, long range curler, তারপর হচ্ছে first time shot, one touch pass, through pass, মোটামুটি সবই আছে। জাস্ট লং রেঞ্জ শুটিংটা থাকলে এনাফ হয়ে যেত। তো এটা ছিল এই বক্সের সেকেন্ড বেস্ট কার্ড। তাছাড়া আমার মতে এই বক্সে যদি আপনি আরেকটা বেস্ট কার্ডের কথা বলেন, এটা মর্গান রজার্সের এই কার্ডটা হয়তো অনেকেই পাইলেও ইউজ করবেন না, বাট হোল প্লেয়ারের কার্ড, এআই প্লে স্টাইলে একটা ঘাটতি আছে, ইনসিসি ব্র্যান্ডটা থাকা জরুরি ছিল। তাছাড়া আপনি যদি স্ট্যাট দেখেন, ওভারঅল একটা ব্যালেন্স স্ট্যাটে আছে, প্রত্যেকটা পজিশনে মোটামুটি কমতি রাখে না এই কার্ডটা।
যদিও এটার একটা মাইনাস পয়েন্ট হচ্ছে স্ট্যান্ডার্ড ফর্মের, এটা যথেষ্ট মাইনাস ফর্ম, বাট এটার স্ট্যাট দেখে আমি মুগ্ধ হয়ে গেছি। এই কার্ডটা LMF বলেন বা MF এ খুব ইজিলি ইউজ করতে পারবেন। আর হচ্ছে আপনি যদি স্কিল দেখেন, double touch, sole control, long range curler, long range shooting, first time shot, one touch pass, through pass, fighting, মোটামুটি যা দরকার সবই দিয়ে দিছে। জাস্ট রাইজিং শট আর ডিপিং শট থাকলে একদম জোস একটা কার্ড হয়ে যেত। সো এটা আমার কাছে বেশ ভালো কার্ডই লাগছে। তাছাড়া ডমিনিক সোবোসলাইয়ের এই কার্ডটাও ভালো, হোল প্লেয়ারের কার্ড। আমার মূল টার্গেট হচ্ছে এটাই। এআই প্লেইং স্টাইল মোটামুটি সবই দিয়ে দিছে। আর হচ্ছে স্ট্যাট যদি দেখেন, একদম প্যাকেজ স্ট্যাটে আসছে, স্পিড বলেন, কিকিং পাওয়ার বলেন, স্ট্যামিনা বলেন, সবই ঠিক আছে, বাট ফর্মটা হচ্ছে স্ট্যান্ডার্ড। এটা হচ্ছে একটা নেগেটিভ সাইড এই কার্ডের। তাছাড়া Marseille return, heading, long range, long range shooting, one touch pass, through pass, track back এবং ফাইটিং স্পিড, এরিয়াল স্পিড মোটামুটি সব স্কিলে আছে। জাস্ট ওই যে ঘাটতি রাইজিং শট অথবা ডিপিং একটা থাকলে বেটার হয়ে যেত এই কার্ডটা। তো বাদবাকি যে কার্ড আলফানসো ডেভিসের, এটা কার্ডটা ভালো, বাট সমস্যা হচ্ছে এটার ইনকনসিস্টেন্ট ফর্ম, সো এটা স্কোয়াডে না রাখাই বেটার। আর ইসাকের কার্ড অলওয়েজ গোল প্রচারের ভালো স্টেট নিয়েই আসে, এটাও এভারেজ লেভেলের কার্ড, চাইলে আপনারা ইউজ করতে পারেন পাইলে। আর জেসুস এগুলো নর্মাল এভারেজ লেভেলের কার্ডই আসছে। স্ট্যাট আপনারা মানে balance, proper balance, standard form এগুলো চাইলে দেখতে পারেন। তবে পেরিসিকের এই কার্ডটা আপনারা চাইলে অনেকে ইউজ করতে পারেন ক্রস, যদি আপনারা ক্রস খেলে থাকেন, একদম ডিসেন্ট স্ট্যাটে আসছে, চাইলে আপনারা ইউজ করতে পারেন, যদিও ফর্ম হচ্ছে স্ট্যান্ডার্ড, তারপর আপনারা চাইলে এটা দেখতে পারেন। তো এই ছিল, যদি বেস্ট কার্ড বলেন তাহলে এমবাপ্পে এবং আর দিবালা, আর হচ্ছে আমি রাখবো সবসলাইয়ের এই কার্ডটা, আর হচ্ছে এটা এই কার্ডটা মর্গান রজার্সের এই কার্ডটা আমার কাছে বেশ ভালো লাগছে। তো যাই হোক, এখন চলেন দেখি আমি আমার টার্গেট সবজলাই, আমার মোটামুটি বাকি কার্ড সবই আছে, এটা পাই কিনা, অথবা দিবালার কার্ডটা পাইলেও এনাফ। Let's go Konami. I think দেখা যাক সবজলাই অথবা দিবালা দুইটার একটা। এমবাপ্পে যদিও দরকার ছিল না আমার কাছে, এমবাপ্পের প্রায় অনেকগুলো কার্ড আছে, তারপরে এটা এই প্যাকের best card, Madrid box, Madrid card, special বলাই যায়। যাক, হ্যাপি মোটামুটি, বাট আমাকে যদি সবসলাই অথবা দিবালা দিত তাহলে আমি আরও বেশি খুশি হতাম। তো আজ এই পর্যন্তই। আপনারা যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে তো ভুলবেন না। তো আল্লাহ হাফেজ, বাই।